বিচারহীন অভয়ের এক বছর পূর্তিতে শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস উদযাপন কমিটির উদ্যোগে তামান্নার জন্য আঁকো প্রতিযোগিতায় অংশ নিচ্ছে ক্ষুদে শিল্পীরা। বিচারহীন অভয়ের এক বছর পূর্তিতে এবং ছোট্ট তামান্নার স্মৃতিকে সামনে রেখে রবিবার সকালে শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস উদযাপন কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল তামান্নার জন্য আঁকো শীর্ষক বসে আঁকো প্রতিযোগিতা। চারটি বিভাগে বিভক্ত হয়ে দুই শতাধিক ক্ষুদে শিল্পী অংশ নেয় এই প্রতিযোগিতায়। প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বিষয় ছিল যেমন খুশি আঁকো, চতুর্থ থেকে ষষ্ঠ শ্রেণীর জন্য সকলের জন্য শিক্ষা, সপ্তম থেকে নবম শ্রেণীর জন্য সমৃদ্ধি ও দশম থেকে দ্বাদশ শ্রেণীর জন্য পরিবেশ ও বিশ্ব উষ্ণায়ন। সকাল থেকে প্রতিযোগিতা পরিচালনায় ছিলেন ছাত্র যুব নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক রাজীব দত্ত, রিয়াজ আহমেদ সহ অন্যান্য নেতৃত্ব। প্রতিযোগিতা শেষে তামান্না স্মৃতিতে নীরবতা পালন করা হয়। আগামী এগারোই আগস্ট সন্ধ্যায় মূল মঞ্চে ম্যারাথন ও বসে আঁকো প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে বলে আয়োজক কমিটি জানিয়েছে।
বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস উদযাপন কমিটি এসএফআই ডিএফের পক্ষ থেকে আগামী এগারোই আগস্ট শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসকে সামনে রেখে আজ আমরা অঙ্কন প্রতিযোগিতা রেখেছি। আপনারা জানেন যে নদিয়া জেলার কালীগঞ্জের ছোট্ট শিশু তৃণমূলের নোংরা রাজনীতির কারণে তাকে প্রাণ হারাতে হয়েছিল। তার প্রতিবাদে আজকে আমরা এসো তামান্নার জন্য আঁকি কর্মসূচি পালন করছি। আমরা দ্রুত তামান্নার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আপনার নাম?
আমার নাম রিয়াজ আহমেদ।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।